সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মায় ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি। সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ও মা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আচল বিচারে বটের মূলে নদীর কূলে কূলে, তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতন। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতন। তোর বদন কানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি। সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
ধন্যবাদ, ধন্যবাদ জাতীয় সঙ্গীত পরিবেশন করার জন্য। এ পর্যায়ে আমাদের এলাকার পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের এলাকার সম্মানিত অভিভাবক, আমাদের প্রতিভা আদর্শ পাঠাগারের অন্যতম দিক নির্দেশক জনাব মোহাম্মদ শরীফুদ্দিন আহমদ সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজ মহান বিজয় দিবস। আজ থেকে আজ জাতির চুয়ান্নতম বিজয় দিবস উদযাপন করছে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর তৎকালীন পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে এই দেশের দামাল ছেলেরা যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিল এবং আমরা বিজয় অর্জন করেছিলাম। আজ সেই মহান বিজয় দিবস। বিজয় দিবসের মুক্তিযুদ্ধের লক্ষ লক্ষ সন্তান মুক্তিযোদ্ধা যারা জীবন বাজি রেখে যুদ্ধ করেছিল এবং শহীদ হয়েছিল, অনেক মা বোন যারা তাদের ইজ্জতের বিনিময়ে দেশকে স্বাধীন করেছিল, আমরা সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সশ্রদ্ধ চিত্তে সবাইকে স্মরণ করছি। তো আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের প্রতিভা আদর্শ পাঠাগারের যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের কুলাউড়ার সন্তান এবং কুলাউড়া পরিষদের দুইবারের নির্বাচিত চেয়ারম্যান এবং সদ্য সমাপ্ত সদ্য সাবেক উপজেলা চেয়ারম্যান, ওনাকে আমরা আমাদের এই অনুষ্ঠানে পেয়ে অত্যন্ত খুশি হয়েছি এবং ওনাকে এলাকাবাসীর পক্ষ থেকে স্বাগত ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। এখানে উপস্থিত আছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং প্রতিভা আদর্শ পাঠাগারের পরিচালক মণ্ডলী সহ উপদেষ্টা সহ নেতৃবৃন্দ সবাই, আমি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমরা আসরের নামাজ সামনে সমাগত অনুষ্ঠান, আমরা অনুষ্ঠানের এই পর্যায়ে এখন চলে যাব। আমি সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মোহাম্মদ শরীফুদ্দিন আহমদকে। এরপর যে আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন কুলাউড়া উপজেলা পরিষদের সাবেক দুইবারের ভাইস চেয়ারম্যান, সদ্য সাবেক উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, কুলাউড়ার মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব মৌলানা কাজী ফজলুল হক খান সাহেব, জনাব মৌলানা কাজী ফজলুল হক খান সাহেব ভাইকে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, এই দিবসকে উপলক্ষ করে আজকে আদর্শ পাঠাগার আয়োজন করেছে। আজকের এই আয়োজন প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন আমাদের সম্মান শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, মঞ্চে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আমি নাম উল্লেখ করছি না, সবাই আমার শ্রদ্ধাভাজন পরিচিত এবং উপস্থিত এই প্রতিষ্ঠান থেকে বা বিভিন্ন প্রতিষ্ঠান আগত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আমি বক্তব্য শুরুতে সবাইকে জানাচ্ছি বিজয় দিবসের শুভেচ্ছা। মহান বিজয় দিবস, এই বাঙালি জাতি আমরা বিজয় লাভ করেছিলাম সেই রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে। দেশ স্বাধীন হয়েছিল আমাদের মহান মুক্তিযোদ্ধারা তাদের জীবন বাজি রেখে রক্ত দিয়ে তারা এই দেশকে স্বাধীন করেছিলেন। আমি স্মরণ করছি সেই সকল মহান মুক্তিযোদ্ধাদের যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই দেশটি পেয়েছি। আমি সম্মান শ্রদ্ধা জানাচ্ছি আমাদের সেই সকল মা বোনদের যাদের ইজ্জত এবং ত্যাগের বিনিময়ে আমরা এই দেশটি পেয়েছি। আমি সকলের প্রতি শ্রদ্ধা এবং দোয়া করছি আল্লাহ তাদেরকে যেন বেহেশত নসিব করেন যারা মুসলমান যোদ্ধা ছিলেন। প্রিয় উপস্থিতি, আজকে আদর্শ পাঠাগার তারা কয়েক বছর থেকে এই অনুষ্ঠানটি আয়োজন করে থাকে। আজকেও আয়োজন, যারা এখানে প্রতিযোগিতা হয়েছে, বিভিন্ন খেলাধুলার আয়োজন হয়েছে, যারা পুরস্কার পেয়েছে তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা চাই এই দেশটি সত্যিকারের সোনার বাংলাদেশ হোক। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযোদ্ধারা যে লক্ষ্য নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে দেশ স্বাধীন করেছিলেন, তাদের সেই উদ্দেশ্য, সেই লক্ষ্য আসলে বাস্তবায়ন হয় নাই। এই দেশকে তারা একটি সোনার বাংলাদেশ চেয়েছিলেন। তারা পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হয়ে স্বাধীন বাংলাদেশ চেয়েছিলেন, কিন্তু সত্যিই কি আমরা স্বাধীন হয়েছি? আমরা এখনো পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়েছি। আমাদের দেশ নিয়ে এখনো খেলা হয়, যার কারণে এই দেশটি এখনো পরাধীন। আমরা এখনো পরাধীনতার মধ্যে আবদ্ধ আছি। আপনারা দেখেছেন যে বারবার এদেশে আন্দোলন হয়, সংগ্রাম হয়, কিন্তু আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই সে আগের চেহারা, যেই লাউ যেই সেই কদু, পরিবর্তন হয় না। যদি পরিবর্তন না হয় তাহলে এই দেশের যে মুক্তিযোদ্ধারা যে আন্দোলন সংগ্রাম করেছেন, ত্যাগ, তাদের সেই স্বপ্ন বৃথা হয়ে যায়। আমি আশা রাখি বা আমরা আশা রাখি এখনো আমাদের সামনের জেনারেশনরা যেভাবে এগিয়ে আসছে বা এই জেনারেশন যেভাবে এগিয়ে আসছে, দেশ একদিন সত্যিকার সোনার বাংলাদেশ হবে, পরিবর্তন হবে। কিন্তু আমরা আমাদের যারা আমরা যারা এখন আছি, আমরা অনেক সময় আশাহত হয়ে যাই যে আসলেই কি পরিবর্তন হবে, আমাদের যে বাচ্চারা আজকে বড় হচ্ছে তারা এই দেশটি কিভাবে পাবে।
বা তাদের সেই সোনার বাংলাদেশ তারা পাবে কিনা। কিন্তু অনেক সময় আমরা আশা হতে হয় যে আবার অনেক সময় আশা জাগে যে না, নিশ্চয়ই কেউ না কেউ আসবে এবং তার মাধ্যমে এই দেশটি পরিবর্তন হবে। আমরা সেই বিশ্বাস রাখি, সেই দোয়া করি আল্লাহ যেন আমাদের দেশকে রক্ষা করেন এবং আমরা যেন সত্যিকারে একটি সুন্দর দেশ দেখতে পাই। আমরা আমাদের পরে অনেক দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমাদের সেই অন্যান্য দেশ যেগুলো যেভাবে উন্নত হয়েছে, কিন্তু আমরা এখনো সব উন্নত হতে পারি নাই। তার কারণ কি? তার কারণ হচ্ছে কি, আমরা যে জায়গায় যাই না কেন আমরা আসলে করাপ্টেড হয়ে যাই বা দুর্নীতি, আমাদের দেশটাকে দুর্নীতি এমনভাবে গ্রাস করেছে যে কোনো কাজ দুর্নীতি ছাড়া হয় না, যার কারণে প্রত্যেকটি কাজে আমাদের দুর্নীতি হওয়ার কারণে দেশের এই পরিস্থিতি। সুতরাং আমাদের প্রথম যে কাজ সেটি হবে, এই যে বাচ্চা কাচ্চারা যারা আছে বা আমাদের যারা অভিভাবক আছে, আমাদের প্রথম কাজ হবে আমাদের জেনারেশনকে মানুষ বানানো। আজকে যে ডিপার্টমেন্টে যে বসেন সে করাপ্টেড হয়ে যায়, দুর্নীতি হয়ে যায়, বিভিন্ন কারণে হয় বা তার নৈতিক পথস্খলনের কারণে সেও হয়ে যায় দুর্নীতিবাজ। সুতরাং যদি আমাদের দেশকে সত্যিকার সুন্দর বাংলাদেশ করতে হয় তাহলে দুর্নীতিকে বন্ধ করতে হবে, এবং দুর্নীতি বন্ধ করতে হবে, করতে হলে আইন করে বন্ধ করা যাবে না। বন্ধ করতে হলে অবশ্যই আমাদেরকে সত্যিকারের মানুষ বানাতে হবে। যদি আমাদের বাচ্চা কাচ্চা এই জেনারেশন যদি আমরা সত্যিকারের মানুষ বানাতে পারি, তাহলে সে যে চেয়ারে বসবে সে চেয়ার কখনো কলঙ্ক হবে না, সেখানে দুর্নীতি হবে না। সুতরাং আমাদের জেনারেশনকে যদি আমরা সত্যিকারের মানুষ বানাতে পারি, আদর্শ মানুষ বানাতে পারি, তাহলে দেশটি সুন্দর সোনার বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আজকে আপনারা অবগত হয়েছেন যে আমরা এই দেশের জন্য যারা আন্দোলন করেছেন সকলের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আল্লাহ যেন তাদেরকে উত্তম জাযা দান করেন এবং আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সকল এবং আমাকে দাওয়াত দিয়েছেন সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য একান্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের প্রধান অতিথি মহোদয়কে আমাদেরকে অত্যন্ত ব্যস্ততার মধ্যেও গুরুত্বপূর্ণ সময় ব্যয় করে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। আমরা প্রতিভা আদর্শ পাঠাগারের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু করব। আমরা ছয়টি গ্রুপে সাতটি গ্রুপে আমরা প্রতিযোগিতা নিয়েছিলাম। সাতটি গ্রুপের প্লে নার্সারি থেকে আমরা টেন পর্যন্ত প্রতিযোগিতা নিয়েছিলাম। আমরা এখন পুরস্কার বিতরণ করব। শুরুতে আমরা প্লে নার্সারি প্রাক প্রাথমিক থেকে যারা বিজয়ী হয়েছেন চিত্রাঙ্কন প্রতিযোগিতায় আমি নাম ঘোষণা করব। সম্মানিত অতিথিবৃন্দের কাছ থেকে আপনারা এই বাচ্চারা তোমরা এসে পুরস্কার নিয়ে যাবে। আমি এখন নাম ঘোষণা করছি। প্লে নার্সারি প্রাক প্রাথমিক চিত্রাঙ্কন প্রতিযোগিতায় প্রথম প্রতিযোগী আমির হামজা, প্রিওয়ান আমির হামজা। তুমি সবটি ছবি তুলিয়ে সুন্দর করি শোনাইও শোনাইও।
তুমিও।
দ্বিতীয় পুরস্কার বিজয়ী নাফিসা নাওয়াল, নাফিসা নাওয়াল, নাফিসা নাওয়াল।
সব সুন্দর করে ছবি তুলিও। ওবাদি যাও, ওবাদি চাইলো, ওবাদি চাইলো, পিছিয়ে চাইলো। তুমি শাফিন, তুমিও নয় শাফিন, শাফিন তুমিও না, ইয়ো কিটা শাহাদ না।
তৃতীয় প্রতিযোগী নুসাইফা খান, প্রাথমিক নুসাইফা খান,
সব সুন্দর করে তুললে ও থেকে তুললে সুন্দর হইব।
নুসাইফা খান।
আমার রুয়েল খানোর বাতি, তুমিও না যাও, ওবাদি ওবাদি চাইলা, ওবাদি চাইলা, ওবাদি on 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 উবাও, অন উবাইয়া ওদিকে চাইলা। হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ধরো, ওটা ধরো সুন্দর করে।
প্রথম ক্লাস ওয়ানের প্রথম পুরস্কার চিত্রাঙ্কনের মেহরুজ খান, মেহরুজ খান।
আমার মুরাদ খানোর বাতি সুন্দর করে এটা সব সুন্দর। ওবাই চাও, ওবাই চাও, ওবাই চাও, ও ক্যামেরা বাই চাও, ও ক্যামেরা বাই।
ক্লাস ওয়ানের দ্বিতীয় প্রতিযোগী দ্বিতীয় স্থান আহনাফ তাজওয়ান মোহাম্মদ, আহনাফ তাজওয়ান মোহাম্মদ। তৃতীয় প্রতিযোগী সাদিকা তাসনিম, সাদিকা তাসনিম তৃতীয় প্রতিযোগী সাদিকা তাসনিম।
স্কুলের নাম লিখে আছে।
ক্লাস টু সাদিকা তাসনিম নাইনি। আচ্ছা, ক্লাস টু প্রথম প্রতিযোগী চিত্রাঙ্কন প্রতিযোগিতায় নাবিল রহমান, নাবিল রহমান। দ্বিতীয় প্রতিযোগী নাজিফা খানম তাসনিয়া, নাজিফা খানম তাসনিয়া। মোহাম্মদী একাডেমির ছাত্রী তৃতীয় প্রতিযোগী প্রতিযোগী আহমদ রেফাই,
ও নাজিফা তাই
আহমদ রেফাই তৃতীয় আইসেননি, আহমদ রেফাই আইসেননি। তৃতীয় শ্রেণীর প্রতিযোগী নাহিমা জান্নাত আয়েশা, নাহিমা জান্নাত আয়েশা তৃতীয় শ্রেণী। দ্বিতীয় পুরস্কার ইকরাম খান ইয়াহিয়া।
যাও, লইয়া যাও।
তৃতীয় আনিশা বিনতে আব্দুল্লাহ, আনিশা বিনতে আব্দুল্লাহ। চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণী মোহাম্মদ রাহাত।
বিশেষ আর বানাইছে না, কয়টা বানাইছে?
ও ভাই, ও ক্যামেরা ভাই,
কোনটা চতুর্থ?
মোহাম্মদ রাহাত চতুর্থ শ্রেণী, দ্বিতীয় পুরস্কার প্রীতি রানী সূত্রধর, প্রীতি রানী সূত্রধর। তৃতীয় পুরস্কার মোহাম্মদ আব্দুল মুকিত।
এটা কইতে এই সূত্রধরের
সূত্রধর কে তুমি নি? হ্যাঁ,
প্রাইস
সবার আছে নাম দিয়ে দিলে।
ও ক্যামেরা হন ও
মোহাম্মদ আব্দুল মুকিত চতুর্থ শ্রেণী, মোহাম্মদ আব্দুল মুকিত নাইনি। পঞ্চম শ্রেণী, পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী মিলিয়ে গ্রুপ সুমাইয়া জান্নাত মাইশা, সুমাইয়া জান্নাত মাইশা। দ্বিতীয় প্রতিযোগী নার্গিস খানম মুনশা, নার্গিস খানম মুনশা। তৃতীয় প্রতিযোগী মামদুহা আরুষা,
তারা গেছেন কেমন হয়?
মামদুহা আরুষা। রচনা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারী ইসরাত খান,
এটা নাই, এটা নাই, এটা নাই।
ইসরাত খান। তৃতীয় প্রতিযোগী সুমাইয়া জান্নাত ইবা।
আগর আগরজন নাই, অনুপস্থিত। ইবা খে
আর ইসরাত তারা আইছে না,
আচ্ছা,
তামজিদ খান, তামজিদ খান। এবার বিশেষ দুটি পুরস্কার মেহরাব আবেদিন আলবি,
আইছে না, আইছে না, এটা এটা
আনছে না।
তাবাসসুম জান্নাত নৌসিন, তাবাসসুম জান্নাত নৌসিন।
এটা আইছে না।
ধন্যবাদ। আমাদের ছাত্রদের পুরস্কার বিতরণ শেষ হয়েছে। এবারে আমরা একটি সম্মানী পুরস্কারের ব্যবস্থা করেছি। যেহেতু আমরা এখানে একটি অনুষ্ঠান করছি, আমাদের বিদ্যালয় থেকে কর্তৃপক্ষ এবং শিক্ষক মণ্ডলী আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেন যে কোনো অনুষ্ঠানে, সেই হিসেবে আমরা আমাদের প্রতিভা আদর্শ পাঠাগারের পক্ষ থেকে কৃতজ্ঞতা স্বরূপ আমরা একটি সম্মানী পুরস্কার দিতে যাচ্ছি। গাগটিয়া আদর্শ গাগটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃপক্ষ এবং সম্মানিত শিক্ষক মণ্ডলী মহোদয়কে কৃতজ্ঞতা স্বরূপ
লক্ষ্য ম্যাডাম সামনে লক্ষ্য লক্ষ্য
আমরা একটি সম্মাননা স্মারক প্রদান করছি।
দুই লক্ষ।
ধন্যবাদ।
কলমার ইয়ে দিলে নাকি?
ওটা নিয়ে পাঠিল আমরা এর ভিতরে সভাপতি অনুপস্থিত অনুপস্থিত যারা আমরা পৌঁছাইম।
আমরা এবারে সকল প্রতিযোগীদের, সকল ছাত্রছাত্রীকে আমরা একটি কলম এবং চকলেট আমরা দিচ্ছি। সবাই নিজ নিজ স্থানে বসে থাকবে। এবং এবারে সভাপতির বক্তব্য প্রদান করবেন প্রতিভা আদর্শ পাঠাগারের সম্মানিত সভাপতি মোহাম্মদ আব্দুল আহাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাট্টা প্রতিভা আদর্শ পাঠাগার কর্তৃক আয়োজিত আজকের মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালায় উপস্থিত সম্মানিত প্রধান অতিথিবৃন্দ, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, পাঠাগারের সম্মানিত উপদেষ্টাবৃন্দ, সদস্যবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং বিভিন্ন স্কুল থেকে আগত সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, গাট্টা প্রতিভা আদর্শ সমাজ কল্যাণ আদর্শ পাঠাগারের পক্ষ থেকে আপনাদের সকলকে আমি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জ্ঞাপন করছি এর জন্য যে আপনারা সকলে অনেক কষ্ট ত্যাগ স্বীকার করে আমাদের আহ্বানে সাড়া দিয়ে আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন। আপনারা অতীতেও আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের সকল কার্যক্রমে অংশগ্রহণ করে উৎসাহ জুগিয়েছেন, ঠিক ভবিষ্যতেও আপনারা আমাদেরকে উৎসাহ যোগাবেন এবং সার্বিক সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের সভা সমাপ্তি ঘোষণা করতাম করলাম। সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
এখন তো দৌড়ের সময়।